সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য ফ্রি ভিসায় কর্মসংস্থানের দারুণ সুযোগ। সৌদির একটি রেপুটেড অনলাইন শপে 30 জন লেবার নিয়োগ হবে। কাজ হচ্ছে প্রোডাক্ট প্যাকিং করা, স্টিকার লাগানো এবং বিভিন্ন র্যাকে প্রোডাক্ট সাজিয়ে রাখা। কর্মস্থল রিয়াদ, ডিউটি 12 ঘন্টা, প্রতি ঘন্টা স্যালারি 9.5 রিয়াল, মাসে ডিউটি 26 দিন। সেই হিসেবে মাসিক বেতন আসবে 3000 রিয়ালের অধিক। বাসস্থান কোম্পানি হতে দেওয়া হবে, তবে খাবার খরচ নিজের। এখানে স্যালারি প্রতি মাসে 5 তারিখে পরিশোধ করা হবে। আকামার মেয়াদ অবশ্যই থাকতে হবে এবং আমেল মঞ্জুলি ও সাওয়াক ব্যতীত সকল পেশা চলবে। কোম্পানি হতে ইন্টারভিউ নেওয়া হবে, তাই হালকা পাতলা ইংরেজি পড়তে জানতে হবে। যারা ফ্রি বিষয়ে ভালো এবং নির্ভরযোগ্য কাজ খুঁজছেন তাদের জন্য এটি অনেক বড় একটি সুযোগ। দয়া করে হেলাফেলা না করে এক্ষুনি যোগাযোগ করুন মিলন মিয়া 0578474681 অথবা 0592931323। আপনাদের সুবিধার্থে আমি যোগাযোগের ঠিকানা কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই সকল প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি শেয়ারের ফলে আমাদের কোনো ভাই একটি চাকরি পেতে পারে, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর সৌদি আরবের সকল নির্ভরযোগ্য চাকরি খবর সবার আগে পেতে আমাদের TGN 24 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।